জীবনটা সম্পূর্ণ পাল্টে গেছে। আর আমাদের বেবি আমাদের জন্য এত লাকি, আর এইটুখানি যদি আমরা না করতে পারি, যেদিন ওর গৃহপ্রবেশ মানে বাড়িতে ঢুকবে সেদিন যদি একটু ফুল দিয়ে নাই সাজা, একটু বরণডালা দিয়ে বরণ না করি, তাহলে তো ও বড় হয়ে দুঃখ পাবে না। তার জন্য কত সুন্দর করে সাজানো হয়েছিল, আর যেটুকুনি কি সাজানো হয়েছিল সেইটুকুনি কি আমার কাছে অনেকটা লাগছে।
নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি তোমাদের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কী নিয়ে আলোচনা করব তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো। আমাদের সানিফর অঞ্জলি অর্থাৎ অঞ্জলি দিদিভাই বাড়িতে তার পুচকু সোনাকে নিয়ে চলে এসেছে। তো চলো কিছুটা ক্লিপস তোমরা দেখো, তারপরে আমি তোমাদের সঙ্গে কথা বলছি।
চলো আসো, চলে আসো। ভেতরে যে জামা নিয়ে এসছে অঞ্জলির জন্য সেগুলো দেবো, দিয়ে তারপরে আমরা আবার বেরোবো ফুল আনতে। চলো আসো। এখন সকাল 6টা বাজে, একদম রাস্তাঘাটে কেউ নেই। 6টা এখনো বাজেনি, 3 মিনিট বাকি। গেটও বন্ধ ছিল, মোটামুটি কেউ নেই, তালা দেওয়া ছিল না, হালকা আটকানো ছিল। অঞ্জলি ঘুমাচ্ছে কিনা জানি না, হয়তো উঠে গেছে। অঞ্জলি দিয়ে আসলাম ওর একটা নাইটি। আর এখন এত সকাল তো, মানে 6টা বাজে, সবাই ঘুমাচ্ছে একদম, মানে মাসিগুলোও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। যাই তো দেখে সাইড থেকে দিয়ে আসলাম। এখন আমরা যাবো ফুলের মার্কেটে, ওখান থেকে ফুল নেবো, তারপরে যাবো বাড়িতে। তার আগে খিদে পেয়েছি, চা খাবো। ভাই চা খাবে? ও চা খায় না। তো
চলে আসলো ফুল কিনতে, আর দেখে যেটা মনে হচ্ছে যেটা হচ্ছে বারাসাত স্টেশনের ওইখানে। আমি মেন নিজের এলাকায় ভালো করে চিনতাম না, আর বারাসাতে এসেছি তো 3 বছর হচ্ছে, তাই আমি ভালো করে কেন কোনো কিছুই তেমন চিনি না। তো এখান থেকে সবার ফার্স্টে গোলাপ ফুল নিয়ে নিল। তোমাদের দাদা যেটা বলে যে সকালবেলা এখান থেকে ফুল কিনলে নাকি অনেক কম দামে অনেক বেশি বেশি ফুল পাওয়া যায়।
ফুল দেখতে পাচ্ছ,
এই সমস্ত কাজ কমপ্লিট করার পর চলে গেল ওপরে, আর ওপরের থেকে আমারও মানে ছুটি হয়ে গেল। এবার আমরা যাব বাড়ির দিকে। আর এখানে মেন দাঁড়িয়েছিলাম কারণ এখান থেকে লিফটে করে নামানো হবে তার জন্য। আর বড় বৌদির কোলে আমাদের বেবিটা ছিল, তার মধ্যে শ্বশুরবাড়ির থেকেও সবাই চলে এসেছিলো, শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই। শুধু আমার মাই বাড়িতে ছিল, আর মা বাড়িতে বসে ঘর সাজাচ্ছিল। তারপর তোমাদের দাদা এখানে বারবার আমার কাছে যাচ্ছিল আর বারবার জিজ্ঞাসা করছিল তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি বলছি না না, এখন কোনো অসুবিধা হচ্ছে না, মানে এমনি হাঁটলে বসলে কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু যদি একটু ঝাঁকুনি লাগে বা একটু মানে বেশি এ লাগে তাহলেই ব্যথাটা করছিল, তাছাড়া এমনি কোনো প্রবলেম হচ্ছিল না। তারপর আমরা ওখানে একটুখানি ওয়েট করলাম, আর তারপর আমরা চলে গেলাম লিফটের ভিতরে। এখানে আমি সবার ফার্স্টে ছিলাম, তারপর তোমাদের দাদা আর বড়দি ছিল, যেহেতু আমাদের বেবিটা বড়দির কোলে ছিল আর আমার ভাই তো ক্যামেরা করছিল, তার জন্য ওকেও নিয়ে নিল। তোমাদের দাদা বললো যে তুমিও চলে আসো। বাড়িতে যাচ্ছিলাম এই কথা যখনই ভাবছিলাম ভিতর থেকে তো আনন্দ লাগছিলোই, কিন্তু তার সাথে সাথে ভয়ও লাগছিল, কারণ ভাবছিলাম যে এমনি আমার হাঁটতে টাটতে কোনো অসুবিধা হচ্ছে না তেমন, কিন্তু যদি একটু ঝাঁকুনি লাগে তাহলে আমি একদম শেষ, এটাই ভাবছিলাম। আর এখানে আমাকে চেয়ারে বসিয়ে ঠেলে না নিয়ে গেলেও আমি কিন্তু হাঁটতে হাঁটতে টুকটুক করে করে যেতেই পারতাম, কিন্তু যেখানে চেয়ারে বসিয়ে ঠেলে নিয়েই যাচ্ছে আমার আর হাঁটাই লাগছে না, তাহলে তো আরও বেশিই ভালো। কিন্তু আমি এই ব্যাপারটা ওই গেটের মুখে গিয়েই বুঝতে পারলাম যে আমি কেন চেয়ারে বসতে গেলাম, কারণ গেটের মুখের থেকে নামানোর সময় ওখানে একটা ঝাঁকুনি লাগলো, আর ঝাঁকুনি লাগলে আমার পুরো জীবনটা শেষ হয়ে গেল এরকমটাই মনে হলো। এমনি কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু ঝাঁকুনি দিলে আমার মানে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর তোমরা আগে সব ভিডিওতে কমেন্ট করেছো দিদি তোমার মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, এটা কেন বলছো না? তো আজকেই আমরা এই ভিডিওতেই বলে দেবো যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তার আগে তোমরা কমেন্টে জানাও যে আমার কি হতে পারে, তোমাদের কি মতামত, ছেলে না মেয়ে, দেখি কারটা ঠিক হয়।
আর একটা কথা, আমি মেন অপারেশনের পরে যে ভুলটা করেছিলাম তোমরা কেউ করো না, তার জন্য এটা বলা। আমি যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে ছুটির পরেই ব্যথা আমার অনেকটাই কমে গিয়েছিল, তাই আমি ভাবছিলাম আমি পুরোপুরি সুস্থ না হয়ে গেলে অনেকটাই সুস্থ হয়ে গেছি। তার জন্য আমি বাড়িতে যেভাবে আগে হাঁটাচলা করতাম, উঠতাম বসতাম, সেইভাবেই আমি হাঁটাচলা করছিলাম, উঠছিলাম বসছিলাম। মনে করছিলাম তো ব্যথা তো অনেকটাই সেরে গেছে, আর অল্প অল্প আছে, এটাও সেরে যাবে। কিন্তু আমি এখানেই সব থেকে বড় ভুলটা করেছি। আর আমার দাদু যে প্রেসক্রিপশন দিয়েছিল ওষুধের, সবার ফার্স্টে ওষুধের নাম মানে ওষুধের নামেরও ওপরে দিয়েছিল যে বেড রেস্ট, কিন্তু আমি সেটা দেখিনি, আর দেখলেও আমি অতটা গুরুত্ব দিইনি। আর তার জন্যই কদিন পর থেকে আমার অবস্থা এতটা খারাপ হয়ে গেছিলো, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। মানে আমি তো হাঁটতে চালতে সবই পাচ্ছিলাম, হঠাৎ করে আমি আর খাটের ওপরে
টাকার পরে তারপরে মা আসলো, যেহেতু ঘর সাজাচ্ছিল তো মা ভাবছিল যে আমরা আসার আগে যেন ঘরটা সম্পূর্ণটা সাজিয়ে ফেলে, তার জন্য।
তারপর তোমাদের দাদা আমার সাথে হাঁটতে হাঁটতে হঠাৎ আমাদের বেবিটার কথা মনে পড়লো আর বলছে যে আমাদের বেবিটাকে আমি কোলে নেব। তারপর সবাই হাসছে, আর এই কথাটা বলছিল কারণ তোমাদের দাদা তো এরকম বাচ্চা টাচ্চা কোলে নেয়নি কোনো দিন, তাই ভাবছিল যে নিতে পারবে নাকি।
আর চলো, তোমরা যার জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছো আর এত ভিডিওতে কমেন্ট করছো যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো সবাইকে বলি যে আমাদের ছেলে হয়েছে।
আর তোমাদের দাদার এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ তোমাদের দাদা না ছোটোবেলাতে কোনো সময় বাচ্চা টাচ্চা কোলে টোলে নেয় না, কিন্তু ওই সময়টা কিভাবে বলছিল যে আমি কি আমাদের বেবিটাকে একটু কোলে নেব, তার মানে মন থেকে ভীষণই ইচ্ছা করছিল। আমারও পরে বলছিল যে আমার নিতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু ভয় পাচ্ছিলাম।
এখন আমাদের বেবি করবে গৃহপ্রবেশ, আর আমার মা এখানে বরণডালা সাজিয়ে রেখে দিয়েছিল। এখন দুই মা মিলে এখন বরণ করে নেবে আমাদের বেবিটাকে। আর এই সময়টা মনের ভিতরে খুব সুন্দর একটা ফিলিংস কাজ করছিল, কারণ আমি ভিডিওতে দেখতাম আর ভাবতাম কত সুন্দর লাগে যখন এরকম মানে বাড়িতে আসে আর এরকম ফুল দিয়ে ঘর সাজানো হয়, বরণ ডালা দিয়ে বরণ করে, কত সুন্দর লাগে দেখতে। আর সেটা আমাদের সাথেও হচ্ছিল, মানে খুবই সুন্দর লাগছিল। আর মা অনেক সুন্দর করে ঘরটা সাজিয়েছিল, যেটা ভালো করে দেখানো হয়নি, কিন্তু এত সুন্দর করে মা একা একাই ঘর সাজিয়েছিল যে মনেই হচ্ছিল না যে একা একা করেছে, অনেক সুন্দর করেছে। আর ফুল যদি আরও বেশি থাকতো না তাহলে ওই রাস্তা পর্যন্ত টেনে নিয়ে যেত, সেটাই বলছিল। কিন্তু বেশি একটা ফুল নিয়ে আসা হয়নি, যেটুকানি কিনেছে আমি তাতেই অনেক খুশি, কারণ অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমাদের বেবিটা আমাদের কাছে পুরো একদম লাকি চাম, মানে আমাদের বেবিটা আসার পর থেকে আমাদের জীবনটা সম্পূর্ণ পাল্টে গেছে। আর আমাদের বেবি আমাদের জন্য এত লাকি, আর এইটুখানি যদি আমরা না করতে পারি, যেদিন ওর গৃহপ্রবেশ মানে বাড়িতে ঢুকবে সেদিন যদি একটু ফুল দিয়ে নাই সাজাই, একটু বরণ ডালা দিয়ে বরণ না করি, তাহলে তো বড় হয়ে দুঃখ পাবে না। তার জন্য কত সুন্দর করে সাজানো হয়েছিল। আর যেটুকানি কি সাজানো হয়েছিল সেইটুকুনি কি আমার কাছে অনেকটা লাগছিল। এমনিতেই বাড়িতে আসছি সেই আনন্দ তো ছিলই।
আর ঘরের ভিতরে ঢুকে আমরা সবার ফার্স্ট আগে ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম। আর এতদিনে ভগবানকে এত টাকা রেখেছি, তার জন্যই মনে হয় সব কিছুই ঠিক হয়ে গেছে।
আর ঘরের ভিতরে ঢুকতেই তো আমি পুরো অবাক, কত সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। আর ওইখানে লেখা হয়েছে welcome baby, আর এটা কত সুন্দর ফুটেছে।
তো আমাদের অঞ্জলি দিদিভাই তার পুচকু সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছে। আর আমি যেটা বললাম সেটা কি সত্যি হয়েছে? হ্যাঁ, সত্যি হয়েছে, ছেলে হয়েছে, আমাদের পুচকু সোনা হয়েছে। তো দাদাভাই তো সকাল সকাল চলে গেছে পুচকু সোনাকে আনতে, তখন ভোর 6টা বাজছে। তখন যে মাসিগুলো থাকে, আয়াগুলো, তো তারা ঘুমাচ্ছে, তখন আমাদের অঞ্জলি দিদিভাই ঘুমাচ্ছিলো, পুচকু সোনাও ঘুমাচ্ছিলো। তো তারপরে বারাসাত স্টেশনে গিয়ে অনেক ফুল কিনেছে, মানে আমাদের পুচকু সোনা বাড়িতে আসবে তার জন্য ডেকোরেশন করার জন্য ফুল কিনেছে। তারপরে অঞ্জলি দিদিভাই মা সেই ফুল দিয়ে কী সুন্দর করে ডেকোরেশন করেছে, সত্যি কথা মন ভরে গেল ডেকোরেশনটা দেখে, খুব ভালো লাগলো ডেকোরেশনটা। তারপরে দিদিভাই তার ভিডিওতে বলছে যে বাড়ির জন্য মন কীরকম করছে, মন চাই, মনে হচ্ছে না যে এখানে থাকি। সত্যি কথাই তাই, নার্সিংহোম থাকতে খুব একটা ভালো লাগে না, মনে হয় যে বাড়িতে একটা কমফোর্টেবল, বাড়িতে একটা শান্তি পাওয়া যায়, সেটা অন্য জায়গায় কিন্তু একদমই পাওয়া যায় না। সে যেখানে কোনো রাজপ্রাসাদেও যদি নিয়ে যাওয়া হয় কিন্তু সত্যি কথাই তাই ভালো লাগবে না, বাড়ির মতন শান্তি কোথাও নাই, বাড়ি হচ্ছে আলাদা। তো ওটাই বলছে দিদিভাই যে বাড়িতে কখন যাব। তারপরে দিদিভাই তো দাদাভাই দিদিভাইকে নিয়ে, পুচকু সোনাকে নিয়ে, সবাইকে নিয়ে, তারপরে দিদিভাই শাশুড়ি গিয়েছিলো, শ্বশুরমশাই গিয়েছিলো, সবাই পুচকু সোনাকে আনতে, সেগুলোই বললো ভিডিওতে। তো একসঙ্গে সবাই মিলে এলো। তারপরে দিদিভাইকে তো বারবার বলছে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। আর দিদিভাই যে ভুল কাজটা করেছে, হ্যাঁ দিদিভাই তুমি এটা একদম ঠিক করোনি, কারণ অপারেশন হওয়ার পরে না মোটামুটি নয় নয় করে 3 মাস তো বেড রেস্ট থাকতে হয়, কারণ হাঁটাচলা করা না করাই উচিত, কারণ স্টিচ থাকে তো খুব কষ্ট হয়, ব্যথা হয়।
আর আমি তো স্টিচ থাকাকালীন 1 মাস পরে আমি পড়ে গিয়েছিলাম। আমি নিজেই মানে বাথরুমে যে সিঁড়ি থাকে, আমি একটু হড়বড় করে নামতে গিয়েছিলাম, পড়ে গিয়েছিলাম, তো অনেকটা ব্যথা পেয়েছিলাম। তো বলবো দিদিভাই, আমার ভিডিওটা যদি তোমার চোখে পড়ে, তো এই সময়টা একদমই 3 মাস তো একদম হাঁটা চলা একদমই খুব কম করবে, মানে ওঠা নামা করবে না, আর তাড়াতাড়ি হাঁটবে না, একদমই তাড়াতাড়ি হাঁটবে না, আস্তে আস্তে একটু করে হাঁটবে, বেশি হাঁটার দরকার নেই। আর ভারী জিনিস একদম তোলা উচিত নয়। এই টাইমটা অনেকটাই মানে ইয়ে করে, মানে অনেক ইয়ে করে সাবধানতাভাবে চলতে হয়, কারণ নিজেকে সাবধান থাকতে হবে এখন বাচ্চার জন্য, কারণ বাচ্চাকে তো ঠিকঠাকভাবে দেখতেই হবে, এখন অনেক কেয়ার করতে হবে পুচকুসোনাকে, তো তোমাকে সাবধানে চলতে হবে। তো দিদিভাইয়ের খুব আনন্দ হয়েছে যে মা সাজিয়েছে, সত্যি কথায় কী সুন্দরভাবে বরণ করলো। এইসব জিনিসগুলো হচ্ছে বেস্ট মুমেন্টস, মানে এইগুলো কোনো তুলনা হয় না, এগুলো হচ্ছে বেস্ট মুমেন্ট। তো পুরো ভিডিওটা তোমরা দেখলে, দাদাভাই তো বলছে যে আমি কি কোলে নিতে পারি, কারণ দাদাভাই কোনো দিন কোনো বাচ্চাকে কোলে নেয়নি, তার জন্যে বলছি যে আমি কি কোলে নিতে পারি। একটা যে মনে হয় যে হ্যাঁ আমার পুচকুসোনাকে কি কোলে নেবো, মানে ভয় লাগে না যে আমি যে কোনো দিন নেয়নি বাচ্চাকে, এটা মনের মধ্যে একটা টেনশন থাকে, তার জন্যই বলেছে যে আমি কি কোলে নিতে পারি। তো দিদিভাই খুব হাসছে এই কথাটা শুনে। তো খুব ভালো লাগলো ভিডিওটা, আমি ভিডিওটা অপেক্ষায় ছিলাম। তো আমি আর তোমাদেরকে বলছি, আমি এইখানে ভিডিওতেই বলে দিচ্ছি, আমি এখন শ্বশুরবাড়িতে আছি, আমি 10 দিন মতন থাকবো এইদিকে। তো এখন আমি ভিডিওটা করছি, কিন্তু ওই আমি নেট ধার করে এখন যেটুকু করছি করছি। তো আমি বাড়িতে গিয়ে সবারই ভিডিও কিন্তু দেখে দেবো, তোমরা কেউ কিন্তু একদম রাগ করবে না। এই টাইমটাতে এইটুকু না করলেই হচ্ছিলো না ভিডিওটা, তার জন্য আমি করলাম। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যদি পারি আবার ভিডিও দেবো, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। আমি আজকেই কিন্তু বাড়িতে পৌঁছেছি, তো এখন বাজে রাত্রি 10টা, তো ভিডিওটা আমি করছি, তো কখন পাবলিক করতে পারবো আমি জানি না। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, কেউ কিন্তু রাগ করবে না, আমি বাড়িতে গিয়ে সবার ভিডিও দেখে দেবো, কারণ আমার নেট তো নেটে আমি ঠিকভাবে ইয়ে করতে পারি না, নেটে আর কী ভিডিও দেখবো বলো, আর সবারই ভিডিও ফুল ওয়াচ না করলে কীরকম একটা লাগে না বলো। তো কারোর চ্যানেলে ক্ষতি করবো না, তার জন্য আমি নেটে দেখতে পারবো না, বাড়িতে গিয়ে ওয়াইফাই, তখন সবারই ভিডিও আমি দেখে দেবো, তোমরা কিন্তু কেউ রাগ করবে না। তো চলো এখানে, আর আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি, তো নেটে সম্ভব নয়, কার ভিডিও বন্ধ, যার ভিডিও দেখবো না তারই রাগ হবে, তার জন্য আমি এখন ভিডিও মানে এখন সেরকমভাবে কারোরই দেখছি না। তো আর এখানে আমাদের গ্রামে বাড়ি, নেটের প্রবলেম, তো চলো কেউ কিছু রাগ করবে না, বাড়িতে গিয়ে কিন্তু ভিডিও দেখে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।